শুরু হলো বিশ্বের দীর্ঘতম ওপেন ওয়াটার সুইমিং চ্যাম্পিয়নশিপ। রবিবার ভোরে মুর্শিদাবাদের আহিরন সিআরপিএফ ঘাট থেকে ৮১ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা। ভাগীরথীর জলে শুরু হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। বিশ্বের প্রাচীনতম এবং দীর্ঘতম ওপেন ওয়াটার সুইমিং চ্যাম্পিয়নশিপ এবছর ৭৯তম বর্ষে পা দিয়েছে। ভারত স্বাধীন হওয়ার ২ বছর আগে থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছিল, যা আজও মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশন ঐতিহ্য মেনে আয়োজন করে চলেছে। দেশ বিদেশ থেকে মোট ২১ জন প্রতিযোগী অংশ নিয়েছেন। স্পেন, বেলজিয়াম, বাংলাদেশ, দুবাই, ইন্দোনেশিয়ার পাশাপাশি ভারতের বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গের নানান প্রান্ত থেকে সাঁতারুরা নেমেছেন এই দীর্ঘ রেসে। এবছর প্রথমবার ভারতের মাটিতে প্রতিযোগিতায় নামছেন স্পেনের মিকেল আর্টিয়েগা। এই প্রতিযোগিতার ইতিহাস সমৃদ্ধ। বিখ্যাত সাঁতারু বুলা চৌধুরী ও সায়নী দাস একসময় এখান থেকে ইংলিশ চ্যানেলের প্রস্তুতি নিয়েছিলেন। এবছর বর্ধমানের প্রত্যয়, যিনি এর আগেই দুবার চ্যাম্পিয়ন হয়েছেন, আবারও উদ্যম নিয়ে ঝাঁপিয়েছেন জলে। শনিবার মহাসমারোহে দেশ বিদেশের প্রতিযোগীদের সম্বর্ধনা জানায় আয়োজক মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশন। এরপরই রবিবার ভোরে শুরু হয়েছে ৮১ কিলোমিটার ভাগীরথীর বুকে রোমাঞ্চকর প্রতিযোগিতা। কে হবেন এবছরের চ্যাম্পিয়ন, সেদিকেই এখন তাকিয়ে বিশ্বজোড়া দর্শক। ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।